রিও ধাবা, ঝাড়গ্রাম বা খড়গপুর থেকে কলকাতা আসার পথে NH 16 Debra toll plaza পেরিয়ে সেরা ধাবা। রয়েছে খাবার ও থাকার সুব্যবস্থা। যোগাযোগ করুন 9933730880 নম্বরে।
চল, আমি ধরবো না, তুই চল, পারবি তুই, পড়বি না, আমি ধরে ধরে নেবো তোকে, চল চল, হ্যাঁ চল, আচ্ছা আমি ধরে আছি, চল চল চল, ওদিকে ওদিকে, ওই ওই আঙ্কেলের কাছে যা, এইটা ধরবি না বলেছি না, হ্যাঁ চল চল, আমি ছেড়ে দিয়েছি তোকে, কিন্তু তোকে ধরে নেই কিন্তু আমি।
হুগলি ডানকুনি হোটেল রোদ্দুর রয়েছে AC room, banquet hall, swimming pool আর সেলফি পয়েন্ট। এখানেই শেষ নয়, জন্মদিন অ্যানিভার্সারির জন্য বিশেষ আয়োজন, সাথে রয়েছে দাওয়াতে স্পেশাল বিরিয়ানি। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন 9330327155 নম্বরে অথবা 9332080744 1 নম্বরে।
সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল। মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।